Lies upon lies upon lies, মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, মিথ্যার বেসাতি সাজিয়ে রাজত্ব করছিলেন পতিত শেখ হাসিনা। পুরো awamileague আমলটাই ছিল মিথ্যার উপর প্রতিষ্ঠিত। সমস্ত বয়ানগুলো ছিল মিথ্যার উপর প্রতিষ্ঠিত, অল ফলস ন্যারেটিভস। শেখ হাসিনার কাছ থেকে আমরা এর চাইতে ভালো কিছু পাইনি। শেখ হাসিনার ভাগ্নি বলে কথা, তার বোনঝি বা ভাগ্নি টিউলিপ সিদ্দিকের কথা বলছিলাম প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। টিউলিপ সিদ্দিক করে চলেছেন মিথ্যার বেসাতি একের পর এক, মনে হচ্ছে যেন খালাকেও ছাড়িয়ে যাবেন। আপনাদের ইতিমধ্যেই জানা আছে প্রিয় দর্শক, টিউলিপ গত জানুয়ারিতে তার বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে বাধ্য হলে হয়েছিলেন লন্ডনের সিটি মিনিস্টার পদ থেকে। এটি অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটি পোস্ট, সিটি মিনিস্টার, এটি ক্যাবিনেট মিনিস্টার না। আর এই পোস্টের দায়িত্বে যিনি থাকেন তার কাজ হয় আর্থিক খাতের দুর্নীতি রোধ করবার চেষ্টা করা। কি ট্র্যাজেডি, একবার ভেবে দেখুন। টিউলিপের উপর দায়িত্ব পড়েছে হাসিনার বোনঝি, আর্থিক খাতের দুর্নীতি বন্ধ করবেন তিনি। কি ভয়ঙ্কর কথা! তিনি নিজেই জড়িয়ে পড়েছিলেন শত শত হাজার হাজার দুর্নীতির দুর্নীতিতে বাংলাদেশ কেন্দ্রিক। তার খালার অবৈধ ক্ষমতার ছিটে ফোঁটা তিনিও ভোগ করেছিলেন, আর তাতেই তার বিরুদ্ধে উঠে এসেছে বিশাল বিশাল সব দুর্নীতির অভিযোগ। অন্যায়ভাবে প্লট প্রাপ্তি থেকে শুরু করে রূপপুর পারমাণবিক প্রকল্পে রাশিয়ার সঙ্গে গোপন ডিল, এবং সেই ডিলে বিলিয়ন্সের দুর্নীতির অভিযোগ উঠেছে। তো এখন একের পর এক বেরিয়ে আসছে দুর্নীতি এবং টিউলিপের এসবে জড়িত হবার প্রমাণ। আর প্রত্যেকটি অভিযোগ টিউলিপ অস্বীকার করে চলেছেন, না এমনটি হয়নি, এটি মিথ্যা, এটি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, এইসব হচ্ছে। টিউলিপের পক্ষ থেকে একেবারে ডাউন রাইট রিফিউজ করা হচ্ছে বিষয়গুলোকে, যে না না এরকম কিছু হয়নি, এগুলো ষড়যন্ত্র, এগুলো বানোয়াট, এগুলো উদ্দেশ্য প্রণোদিত। আমরা এই শুনছি আসলে। তো সম্প্রতি আরেকটি বিষয়ে প্রমাণ হলো, টিউলিপের অন্যায়ভাবে যে প্লট নিয়েছিলেন পূর্বাচলে, সরকারি প্লট, শুধু টিউলিপ না, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, ববি, তারা প্রত্যেকেই একটি করে প্লট নিয়েছেন অন্যায় সুবিধা ভোগ করে। প্লট প্রাপ্তির যে নিয়ম আছে, ক্রাইটেরিয়া আছে, সেগুলো তারা ভায়োলেট করেছিলেন রাষ্ট্র ক্ষমতার অবৈধ প্রভাব বিস্তার করে। তো সেইখানেও আগাগোড়াই একটি অস্বীকার করা চলছিল যে না, টিউলিপের কোনো প্লট নেই, টিউলিপ এগুলোর সঙ্গে জড়িত না, কিন্তু এগুলো নিয়েই কিন্তু এখন বিচার চলছে। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলমান বিচার প্রক্রিয়ায় চলতি সপ্তাহে দুদক প্রসিকিউটর কথা বলেছেন যুক্তরাজ্য ভিত্তিক প্রেস্টিজিয়াস সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে। আর সেখানে সুলতান মাহমুদ জনাব পাবলিক প্রসিকিউটর দুদকের, তিনি একটি বোমা ফাটিয়েছেন। আর সেটি হলো সরকারের কাছে সুস্পষ্ট অভিযোগ আছে, সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর কাছে, যে টিউলিপ বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন, তার রয়েছে বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড এনআইডি, এবং তার রয়েছে একাধিক পাসপোর্ট, শুধু একটি না, একাধিক পাসপোর্টের প্রমাণ পাওয়া গেছে এবং সংশ্লিষ্ট দপ্তরগুলো সেগুলো কনফার্ম করেছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন দুদকের শুনানির ফাঁকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানির ফাঁকে কথা বলছিলেন জনাব সুলতান মাহমুদ পাবলিক প্রসিকিউটর। তিনি ফিনান্সিয়াল টাইমসের প্রতিনিধিকে এই বিষয়গুলো সম্পর্কে অবগত করেছেন। তো ফিনান্সিয়াল টাইমস তাদের নিজের মতো করেও তারা খোঁজখবর নিয়েছে। তো তারা খোঁজখবর নিয়ে জানতে পেরেছে সরকারের যেসব বিভাগ, যেসব সংস্থা ন্যাশনাল আইডি কার্ড এবং পাসপোর্ট নিয়ে ডিল করে, তারা কনফার্ম করেছে যে হ্যাঁ, তাদের কাছে এইসব টিউলিপ যে এইসব অবৈধভাবে অর্জন করেছেন বাংলাদেশি পাসপোর্ট এবং আইডি কার্ড, এইসব বিষয়ে তাদের কাছে তথ্য আছে, সুস্পষ্ট প্রমাণ আছে। এবং দুদক প্রসিকিউটর জানিয়েছেন সময় হলে তারা এগুলো পাবলিক করবেন, অর্থাৎ সুন আমরা টিউলিপের বাংলাদেশি পাসপোর্ট, বাংলাদেশি এনআইডি কার্ডের ছবি দেখতে পাবো, সেখানে টিউলিপের ঝকঝকে ছবি দেখতে পাবো আমরা সেই সব আইডেন্টিফিকেশনগুলোর মধ্যে। সুন বিষয়টি ঘটবে। তো মজার ব্যাপার হলো সরকারিভাবে এইসব জায়গাগুলোতে যেসব ঠিকানা ব্যবহার করা হয়েছে এই পাসপোর্ট এবং আইডি কার্ড পাবার জন্যে, এইসব জায়গাগুলোতেও দুদক খোঁজখবর নিয়েছে, কোন কোন ঠিকানা ব্যবহার করা হয়েছিল সেগুলো সব তাদের কাছে আছে, তারা জোগাড় করেছে তথ্য। এবং ফিনান্সিয়াল টাইমস নিজেরাও চেষ্টা করেছে কথা বলতে এইসব সংস্থাগুলোর সঙ্গে, কারণ আমরা জানি আন্তর্জাতিক মিডিয়াগুলো আসলে সব পত্রিকা বা নিউজ মিডিয়ারই কিন্তু এটি তাদের দায়িত্বের অংশ। কোনো অভিযোগ পেলেই তারা সেগুলো ঢালাইভাবে ছেপে দেয় না, তারা যাচাই বাছাই করবার চেষ্টা করে, তারা নিরপেক্ষভাবে ইনভেস্টিগেট করে বিষয়টি আসলে কি। বিশেষভাবে যখন অপরাধ প্রমাণের ব্যাপার এসে যায় তখন তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আশ্রয় নেয়। তো ফিনান্সিয়াল টাইমসও একই কাজ করেছে, তারা ব্যক্তিগতভাবে ফিনান্সিয়াল টাইমসের পক্ষ থেকে তারা খোঁজখবর নিয়েছে সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে, আর খোঁজখবর নিয়ে তারা জানতে পেরেছে যে হ্যাঁ, এগুলো সত্যি, তাদের কাছে প্রমাণ আছে, তথ্য আছে। এবং ইলেকশন কমিশন তাদেরকে জানিয়েছে ফিনান্সিয়াল টাইমসকে যে তাদের কাছে অন্তত আইডেন্টিফিকেশন, এনআইডি যেই বিষয়টি, এনআইডি প্রমাণ তাদের কাছে আছে, তাদের কাছে তো আর পাসপোর্টের প্রমাণ থাকবার কারণ নেই, সেটি পাসপোর্ট দপ্তর দেখবে।
তো ইলেকশন কমিশন বলেছে, এই কথা কনফার্ম করেছে যে তাদের কাছে টিউলিপ যে অন্যায়ভাবে বা অবৈধ ক্ষমতা এক্সারসাইজ করে বাংলাদেশের আইডি এনআইডি পেয়েছিলেন, সেই প্রমাণ ইলেকশন কমিশনের কাছে আছে, ইসির কাছে আছে। তো এই প্রমাণটি ফিনান্সিয়াল টাইমস পেয়েছে বা এই বিষয়ে তারা কনফার্মেশন পেয়েছে। তো যথারীতি টিউলিপের যে লিগ্যাল টিম আছে তাকে সাপোর্ট করবার চেষ্টা করছে, তাকে ডিফেন্ড করবার চেষ্টা করছে। তারাও এই অভিযোগগুলোকে যথারীতি উড়িয়ে দেবার চেষ্টা করেছে। তারা বলেছে এগুলো ফলস, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলো টিউলিপকে হেয় করবার জন্যে করা হচ্ছে। এটি আমরা জানি, এগুলি প্রচলিত ন্যারেটিভ, এটা হয়ে থাকে। যত বড় অভিযোগই হোক, যার বিরুদ্ধে হোক, এরকম একটি প্রক্রিয়া চলমান আছে। সেখানে দাবি করা হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তো উদ্দেশ্য প্রণোদিত হলেও কিছুটা চলে, যখন এর সঙ্গে রাজনীতি যুক্ত হয় তখন তাদের ভয়েস আরো শক্ত হয়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পলিটিক্যালি মোটিভেটেড, তারা এই টার্মগুলো ব্যবহার করেন এবং করে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ কিছুটা হালকা করবার চেষ্টা করেন। কিন্তু আখেরে অনেক সময় তারা পার পান না, কারণ যখন প্রমাণ হয়ে যায়, তদন্ত সাপেক্ষে যখন এগুলো আদালতে প্রমাণ হয় এবং যখন তারা প্রসিকিউটেড হন, তখন এসব বয়ান আর কাজ করে না। আগে অনেকের ক্ষেত্রে কাজ করেনি। হাসিনাও তার বিরুদ্ধে আনিত সমস্ত জঘন্য অপরাধগুলো, মানবতা বিরোধী অপরাধ থেকে গুম, খুন, গুপ্ত হত্যা, অপহরণ, এই সমস্ত অপরাধ রাষ্ট্রযন্ত্রগুলোকে ব্যবহার করে যে যে অপরাধ করেছেন, সবগুলো অপরাধের ব্যাপারে হাসিনাও কিন্তু অস্বীকার করছিলেন। এটি অস্বীকারের একটি সংস্কৃতি আসলে। আমরা জানি এই স্বৈরাচারী শাসকেরা কখনো সেটি স্বীকার করতে চান না। তারা সবসময় একটি বয়ান তৈরি করেন যেগুলো আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে আনিত, এগুলো রিভেঞ্জ থেকে করা হচ্ছে, প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে আমার বিরুদ্ধে, আমি এইসব অপরাধের সঙ্গে জড়িত না। শুধু হাসিনা কেন, পৃথিবীর সব বড় বড় ডিক্টেটরদের বিচার যখন হচ্ছিল আমরা দেখেছি শুরু শুরুতে তারা সবসময় বলবার চেষ্টা করেছে এগুলো ষড়যন্ত্র, কিন্তু সব ষড়যন্ত্র পরবর্তীতে সত্যি প্রমাণিত হয়েছে। অনেকের বিরুদ্ধে হয়েছে, সো হাসিনার বিরুদ্ধে হবে না এই কথা বলা যায় না, নিশ্চয়ই হবে এবং খুব বেশি সময় লাগবে আমাদের মনে হচ্ছে না। কারণ হাসিনার বিরুদ্ধে বিচারটি আমরা এই সরকার যতদিন ক্ষমতায় আছে তাদের ক্ষমতায় থাকবার সম্ভাব্য সময়সীমা আমরা যেটা ধরে নিতে পারি, আগামী ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাহলে খুব বেশি সময় বাকি নেই। আর এই অল্প কয়েক মাসের মধ্যেই হাসিনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ প্রমাণিত হবে। ইতিমধ্যে একটি অভিযোগ প্রমাণিত হয়েছে, আর সেই অভিযোগে হাসিনার কিন্তু ছ মাস কারাদণ্ড হয়েছে। তো বাকি আরও সবচাইতে জঘন্য জঘন্য যেসব অভিযোগগুলো আছে, মানবতা বিরোধী অপরাধ থেকে শুরু করে সব কিছু, সেই সবের অনেকগুলির অভিযোগ প্রমাণিত হবে এবং আমরা বিশ্বাস করি রায়ও হবে হাসিনার বিরুদ্ধে, সেটি আমরা শিগগিরই দেখতে পাবো। তো টিউলিপও পার পাবে না, কোনো কিছু করেই লাভ হবে না, মিথ্যার পর মিথ্যার বেশাতে সাজিয়ে কোনো লাভ হবে না, সব অভিযোগগুলো প্রমাণিত হবে। কারণ তখন তারা মনে করেছিলেন যে হাসিনার ক্ষমতা কখনো শেষ হবার নয়, হাসিনা আমৃত্যু ক্ষমতায় থাকবেন, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন। awamileague এর যে vision, vision twenty forty one, তো সেই ভিশন বাস্তবায়ন করবার জন্য হাসিনাও বেঁচে থাকবেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত, এবং টিউলিপ গং বেঁচে থাকবেন, অর্থাৎ তাদের বিরুদ্ধে তারা যে অভিযোগ দুর্নীতিগুলো করেছে বাংলাদেশ বাংলাদেশকে কেন্দ্র করে, বাংলাদেশের রাজনীতির অংশ হয়ে, অবৈধ ক্ষমতার অংশ হয়ে, সেগুলো আলোতে আসবে না। আর দু হাজার একচল্লিশ তো অনেক সময় বাকি আছে, সেই পর্যন্ত কি হয় দেখা যাবে, জো হোগা দেখা যায়গা। সো তারা করছিলেন একেবারে আনব্রাইডলড, লাগামহীনভাবে সেই অপরাধগুলো তারা করে যাচ্ছিলেন। তো শেষ রক্ষা হবে না এই বিষয়ে আমরা নিশ্চিত, আমরা আশাবাদী। সব অপরাধীদের বিচার আমরা দেখতে পাবো এবং খুব বেশি সময় লাগবে না। এবং আমরা আমাদের অপেক্ষা করতে হবে, আগামী দিনগুলোতে হয়তো আরও হাটে হাড়ি ভাঙবে দুদক সহ আন্তর্জাতিকঅপরাধট্রাইবুনাল এবং সরকারের তদন্ত সংস্থাগুলো। তাদের বিরুদ্ধে আরও জঘন্য অপরাধের প্রমাণ আসতে থাকবে, তথ্য আসতে থাকবে এবং আমরা অবাক হয়ে দেখতে থাকবো এবং আমরা ভাবতে থাকবো যে এগুলো কি সম্ভব? মানুষ এমন অপরাধ করতে পারে, মানুষ রাষ্ট্রের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করতে পারে, মানুষ নিজের জনসংখ্যার জনতার বিরুদ্ধে, নিজের দেশের নাগরিকদের বিরুদ্ধে এমন অপরাধ করতে পারে। আমরা অবাক হব, আমাদের অবাক হবার পালা আসলে চলতেই থাকবে। তো দেখা যাক কি হয়, বাট আপাতত আমরা এই বিষয়ে নিশ্চিত হলাম মোটামুটি যে টিউলিপ বাংলাদেশের নাগরিক, অর্থাৎ টিউলিপের দ্বৈত নাগরিকত্ব রয়েছে। আর এই বিষয়টি ওখানে কিন্তু গোপন আছে যুক্তরাজ্যে, যুক্তরাজ্যের সরকারের এগুলো জানবার কথা না। তো টিউলিপের বাংলাদেশের নাগরিকত্ব প্রমাণ হলে টিউলিপ এখন যে লেবার পার্টির এমপিশিপ ধরে রেখেছেন, অর্থাৎ তিনি একজন এমপি আছেন এখন, সিটি মিনিস্টারশিপ তার গিয়েছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, বাট এমপি তো আছেন, তার এই এমপিশিপও থাকবে কিনা ভবিষ্যতে সেটি সময় বলে দেবে। কারণ যেভাবে একের পর এক অন্যায়, অবিচার, মিথ্যাচারের সঙ্গে যুক্ত হওয়া, দুর্নীতির সঙ্গে টিউলিপের নাম জড়িয়ে যাচ্ছে আর সাক্ষ্য প্রমাণ আসতে শুরু করেছে, তাতে করে আমরা নিশ্চিত যে আগামী দিনে টিউলিপের এমপি থাকাটা সম্ভব হবে কিনা, লেবার পার্টির এমপিও তিনি থাকতে পারেন কিনা সেই বিষয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি এখন আছেন Starmer, Keir Starmer, sorry Keir Starmer, তিনি চেষ্টা করেছিলেন শুরুর দিকে টিউলিপকে তিনি সাপোর্ট করছিলেন, টিউলিপকে সম্ভাব্য সব রকমভাবে ডিফেন্ড করবার চেষ্টা করছিলেন। কেন চেষ্টা করছিলেন? কারণ টিউলিপকে তাদের খুব দরকার। আর টিউলিপ তাকে অন্যায় কি সুবিধা দিয়েছে কিয়ার স্টারমারকে, সেটি আগামী দিনে আমরা জানতে পারবো, এখন হয়তো জানতে পারবো না। আগামী দিন আমাদের আগামী দিনে আমাদের বলে দিবে, ভবিষ্যৎ বলে দিবে কিয়ার স্টারমার টিউলিপের থেকে কোনো আর্থিক সুবিধা গ্রহণ করেছিলেন কিনা। কারণ নির্লজ্জভাবে তিনি টিউলিপকে সমর্থন করছিলেন, কোনো বিচার আচার ছাড়াই, তদন্ত ছাড়াই তিনি বলছিলেন, খুব কনফার্ম করছিলেন, কনফিডেন্টলি বলছিলেন যে টিউলিপের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো ঠিক না। যদিও ব্রিটিশ সংস্কৃতির অংশ না এটি, কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসলে তারা ঢালাও প্রত্যাখ্যান করেন না, তদন্ত হয়, তদন্ত সাপেক্ষে সত্যি মিথ্যা বেরিয়ে আসে। কিন্তু কিয়ার স্টারমার প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে, ব্রিটিশ সংস্কৃতির বাইরে গিয়ে আমরা দেখেছি টিউলিপকে তিনি ডিফেন্ড করবার চেষ্টা করছিলেন।
তো দেখা যাক, তার বিরুদ্ধে হয়তো ভবিষ্যতে প্রমাণ হবে, ভবিষ্যতে তদন্ত হবে তিনি টিউলিপের কাছ থেকে কোনো সুবিধা নিয়েছিলেন কিনা, আর্থিক সুবিধা। কারণ টিউলিপেরা যেসব টাকা বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছে পাচার করে বিলিয়ন্স, তো সেই টাকার ভাগিদার কোনো ব্রিটিশ পলিটিশিয়ানস হননি, সেই বিষয়ে আমরা এখনও নিশ্চিত নই, হবার যথেষ্ট সম্ভাবনা আছে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।